দেখেন কোথাকার খেলা কোথায় যায়, হাডুডুর খেলা কি কৌতূহলের খেলা, যে কোনো মুহূর্তে মোড় ঘুরে যেতে পারে।
ইগল
যেখানে গোল শোধ দিবে সেখানে আরেকটা খেতে বসেছে টাইগার কবিরের টিম।
অনেক খুব স্ট্রাগল করে খেলেন, যেভাবে দুর্দান্তভাবে ধরার চেষ্টা করেন, ছোটখাটো একটি প্লেয়ার খুব ভালো চেষ্টা করছেন দলের জন্য।
একেবারে কিন্তু ভুল সিদ্ধান্ত আজকে, হতাশাগ্রস্ত হয়ে খেলছে মনে হচ্ছে টাইগার কবিরের টিম। হতাশাগ্রস্ত হলে চলবে না, সিনিয়র খেলোয়াড়, অভিজ্ঞ খেলোয়াড় রয়েছে টাইগার কবিরের টিমে। টাইগার কবিরও
অনেকটাই ভেবে নিয়েছিল দর্শকরা গোল হয়ে যাবে, সেই গোল কিন্তু ফিরে এসেছে উল্টো টাইগার কবির ভাই
সেটার প্রমাণ দিতে হবে দর্শকদের। আরে এ লোক কি খালি খালি কিসের জন্য উঠে যাচ্ছে আগে? এ ভাই আপনি আগে উঠেন না, আগে উঠে ক্যামেরার সামনে আমরা তাহলে কি ভিডিও করব? আবারও ইগল দর্শক কিছুটা স্বস্তি ফিরে এসেছে খেলায় আবারও ইগলের টিমের, যেহেতু ইগলের দলে চারজন রয়েছে, টাইগার কবিরের দলে রয়েছে পাঁচজন। দেখা যাক কি হয়, এক গোল কাঁধে রয়েছে কিন্তু টাইগার কবিরের। এবং
ওয়ান ম্যান।
রায়হান চেষ্টা চালিয়েছিল ইগলকে ধরে রাখার, ইগলও কিন্তু নাছড় বান্দা, রায়হানকে নিয়েই গেলেন এবং পতন করলেন। আবার কিন্তু টাইগার
গত ম্যাচের তুলনায় অনেক বেশি দর্শক। সামনে থেকে বসে যেতে হবে। ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছে মাহমুদুল্লাহ কাকু, স্টেজ বরাবর ঠিক অপর প্রান্তে সকলকে বসিয়ে দেন।
যেখানে গোল শোধ হওয়ার কথা সেখানেই কিন্তু টাইগার কবিরের দল কিন্তু অনেকটা পিছিয়ে রইল। আসলে অভিজ্ঞ খেলোয়াড়।
কবির সে টাইগার, এটা এটাই তার প্রমাণ। নামের প্রতি সুবিচার করে চলছেন, নামের প্রতি সুবিচার করে চলছেন টাইগার কবির, এজন্যই সে টাইগার। ভলেন্টিয়াররা মঞ্চের সামনে বসে দেন। ভলেন্টিয়ার কারা আছে? উশৃঙ্খলা না করেন না কেউ। বসে দিচ্ছি ভাই, লোক করাচ্ছি ভাই, লোক করাচ্ছি। ওই সব ওখানে ঝামেলা করে ফেলাবে।
আরে আলামিন কি খেলতে চাইছে?
মাঠের উত্তর পশ্চিম পাশে সকলকে বসাই দিন।
সবাই লাইভটি শেয়ার করে দিন দর্শক, সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
মাঠের উত্তর পশ্চিম পাশে ভাই সকলে বসে পড়ি, ভাই সকলে বসে পড়ি, নিজেদের খেলা তো ভাই, এখানে আমাদের আপনি আপনি কিন্তু আলাদা কেউ না।
সবার কাছে অনুরোধ করতেছি সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
একটু দেখার সহযোগিতা করেন, বসে বসে যান, বসে যান, সকলে বসে যান।
হ্যালো, আমি ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই এক জায়গায় বসে খেলা দেখতেছে, এটা কিন্তু ঠিক না। ভলেন্টিয়ার কিসের জন্য? ভলেন্টিয়ার মাঠের শৃঙ্খলা বজায় রাখার জন্য। ভলেন্টিয়ার এই নয় যে সবাই বসে শুধু খেলা দেখবেন আর মাঠের পরিবেশ নষ্ট করবেন, এটা না। আর এই যে পাশে মেয়ে ছেলে যারা আছে, যারা যে মা বোনেরা আছে, তাদের পিছনে যে ছেলেগুলো আছে, পিছনে দাঁড়ান, আপনাদের পিছনে কিন্তু অনেক জায়গা আছে।
বসো বসো বাড়ি বসো বসো।
আমাদের মাঠে কিন্তু প্রচুর জায়গা, যদি আপনারা একটু পিছিয়ে পিছিয়ে দাঁড়ান তাহলে কিন্তু ভালো করে খেলা দেখতে পারবেন। প্লিজ নিজে খেলা দেখুন এবং অন্যকে খেলা দেখার সুযোগ তৈরি করে দিন। রাখতে পারেননি, কবির ভাইকে ধরার চেষ্টা করেছিলেন, ধরেছিলেন ভালোভাবে, আসলে ধরে রাখাটা কঠিন।
দর্শক বীরের বেশে কিন্তু টাইগার কবির ফিরলেন, সফল হলেন। লাইভটি শেয়ার হচ্ছে না ভাই,
বক্তার ভাই লক্ষ্মীপুর দলের সেরা দুই প্লেয়ারকে দিবেন পাঁচশো, চারশো, এক হাজার টাকার পুরস্কার। লক্ষ্মীপুর বক্তার ভাই যথেষ্ট পরিমাণ আমাদেরকে অনুপ্রেরণা দেন, অনুপ্রেরণা যোগান এই খেলাটিকে বড় করার জন্য, এই খেলাটিকে সর্বোচ্চ স্ট্রাগল করে কষ্ট করে করেছেন জনাব আনিসুর রহমান আনিস, আলী আফজাল স্যার কর্তৃক আয়োজিত এবং আনিস আনিস আঙ্কল পরিচালিত আজকের এই টুর্নামেন্ট এ পর্যন্ত এসেছে।
সবাই শেয়ার দিবেন লাইভটি। প্রথমার্ধের খেলা চলছে দর্শক, প্রথমার্ধের খেলা চলছে। এই মুহূর্তে টাইগার কবিরের দল কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে দর্শক।
আন্তর্জাতিক মানের প্লেয়ার অলরেডি আসতে শুরু করেছে এবং পরবর্তী ম্যাচে আরো আরো থেকে বেস্ট প্লেয়ার আসবে বলে আশা করছি। রিয়াজ ধরেছিলেন
ভালো খেলে যাচ্ছে আজকে কিন্তু রিয়াজ, সফল হচ্ছে বরাবরই।
ইগল।
টাইগার কবিরও ভালো খেলছে, কিন্তু কেচারদের কারণে অনেকটা পিছিয়ে রয়েছে টাইগার কবিরের টিম। শেয়ার চাচ্ছি সবার কাছ থেকে। গরিবের রাজা ইগল রেড দিচ্ছে দর্শক।
ভলেন্টিয়াররা ভলেন্টিয়াররা আপনার দর্শকদের ভেতরে যান, গিয়ে বসায় সুবায় বসান ভাই, আপনাদের দায়িত্ব আমরা সত্যি কোনো লোক
ইগল কিন্তু আজকে আধিপত্য বিচার করছে আজকে চরবড়িয়া মোহাম্মদপুর মাগুরা মাঠে। ধরেছে
হয়নি, টাইগার কবির
টাইগার, কিন্তু ধরে ফেলেছে। দেখেন দর্শক, টাইগার ইগলকে ধরে রেখেছে, কিন্তু এখনো এখনো ধরে রেখেছে টাইগার।
ধরে রেখেছে, এখনো ক্যামেরা রয়েছে, হ্যাঁ একাধিক ক্যামেরা রয়েছে।
মিলন ভাই, আপনার জন্য ভিডিও নিতে হচ্ছে না ভাই, আপনি দৌড় দৌড় দিচ্ছেন না, আপনি পরে ওঠেন, একটু পরে ওঠেন। এখন
রেফারির উপর আস্থা রাখতে হবে এবং আমাদের সর্বনিম্ন দশটা ক্যামেরায় খেলা কিন্তু ধারণ করা হচ্ছে। কেউ উদ্ভাত কোনো কথাবার্তা বলবেন না, সরাসরি সম্প্রচার করা হচ্ছে দশটা থেকে বারোটা চ্যানেলে।
সম্মান দেখালেন টাইগারকে এবং এক এক গোলের সমতায়।
বল
ও ফেরবে সেই
বল একে একে সমতায় আসলো হরে কৃষ্ণপুর এক।
এই আপনারা কিছু কন না, এই লোকটার জন্য মোট ভিডিও করতে পারে।
চৌবাড়িয়া এক। একেবারে বাঘাবাগের লড়াই চলছে খেলা। বলেছিলাম প্রথম থেকেই খেলা হবে। একেবারে হাজারো দর্শক মন প্রাণ জুড়িয়ে ভরে দেখছে আজকের এই ম্যাচটি, কিন্তু সকলের কাছ থেকে কাঙ্ক্ষিত যতটুকু সহযোগিতা আশা করছিলাম পাচ্ছি না। তবে গুরুপূর্বক ভাবে সকলে সহযোগিতা করবেন আমাদেরকে। আমি একজন নাম বলবো না, একজন ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি। এক জগ পানি গ্লাস একটা গ্লাস, এক জগ পানি গ্লাস একটা গ্লাস লাগবে মঞ্চে।
বুঝলাম না। দর্শক আপনারা দেখছেন তুমুল প্রতিদ্বন্দ্বিতা চলছে কিন্তু ইগল ভার্সেস টাইগার কবিরের মধ্যে। টাইগার কবির কিন্তু দেখেন যেভাবে ওই কেচারদেরকে নিয়ন্ত্রণে রেখে আজকের খেলা চালিয়ে যাচ্ছে। বলছে একটু ধীরে সুস্থে খেলো এই মুহূর্তে। কেচার, আসলে কেচারদের কারণে কিন্তু টাইগার কবির আজকে ভালো সুবিধা পাচ্ছে না।
অনলাইন
রায়হান চেষ্টা চালিয়েছিল কিন্তু ব্যর্থ হলেন, ইগল সফল হলেন। সবার কাছে অনুরোধ করবো দর্শক সবাই শেয়ার দিয়ে দিবেন। এত সুন্দর একটি ম্যাচ, টাইগার কবিরের খেলা, খুব হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। তারকা খেলোয়াড়দের কিন্তু এরকম লড়াই ম্যাচ খুব কম হয়ে থাকে। আজকে কিন্তু তুমুল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে চর বড়রিয়া মোহাম্মদপুর মাগুরা মাঠে হরেকৃষ্ণপুর ভার্সেস চৌবাড়িয়ার মধ্যে। এই মুহূর্তে খেলার ফলাফল চৌবাড়িয়া এক, হরেকৃষ্ণপুর ইসলামপুর এক, টাইগার কবির এক, গরিবের রাজা ইগল এক। নেট দিচ্ছে মুহূর্তে অনেক দর্শক।
অনেক
কয় মিনিটের খেলা? চল্লিশ চল্লিশ আশি, পয়সা উসুল ম্যাচ। দর্শক চল্লিশ মিনিটের খেলা হবে বিরতির আগে এবং বিরতির পরে চল্লিশ, অনেক লম্বা একটা ম্যাচ হবে।
ও মাই গড, একেবারে ভিতর থেকে মেরে
চল্লিশ চল্লিশ আশি মিনিটের খেলা হবে দর্শক, লং একটা ম্যাচ।
অসাধারণ খেলোয়াড় অনিক, নাম্বার টেন,
এবং বলতে না বলতে বিরতি।
সাইড।